সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন।
তো প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপে যে সার্কুলার তা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি ধাপ দুই বা দ্বিতীয় ধাপ। এখানে পদ রয়েছে চার হাজার একশো ছেষট্টিটি, অর্থাৎ চার হাজার একশো ছেষট্টি পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রতিষ্ঠান রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের নাম রয়েছে সহকারী শিক্ষক, পদ সংখ্যা রয়েছে চার হাজার একশো ছেষট্টিটি। আবেদন ফি ধরা হয়েছে একশত বারো টাকা। আবেদন শুরু হবে আগামী চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এবং শেষ তারিখ রয়েছে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি যোগ্যতায় আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো সার্কুলারটি প্রকাশ করেছে বারো নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগ নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা, চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লিখিত নির্দেশনা বা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম রয়েছে সহকারী শিক্ষক। এখানে বেতন স্কেল ধরা হয়েছে আহ এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং গ্রেড রয়েছে তেরো দু হাজার পনেরো সাল অনুযায়ী। এখানে পদ সংখ্যা রয়েছে চার হাজার একশো ছেষট্টিটি। বয়সসীমার ক্ষেত্রে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে দু দশমিক দুই পাঁচ এবং পাঁচ স্কেলে দু দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ ডিগ্রি পাশে, অনার্স পাশে। এছাড়াও মাদ্রাসা বোর্ডে ডিগ্রি এবং অনার্সের সমকক্ষ যারা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে। এরপরে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয়। ওকে, তো আপনারা যারা ঢাকা ও চট্টগ্রামের বাসিন্দা রয়েছেন, স্থায়ী বাসিন্দা, তারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে আগামী চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা তিরিশ থেকে শুরু করে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন সম্পন্ন হলে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন এবং সাথে সাথে আপনারা টাকা পেমেন্ট করবেন। এক্ষেত্রে ফি ধরা হয়েছে একশত টাকা এবং ভ্যাট সহ আপনাদের একশত বারো টাকা কেটে নেওয়া হবে। এটা অবশ্যই টেলিটক সিম দিয়ে পেমেন্ট করতে হবে।
এবং এরপর অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে তার তারিখ প্রকাশ করা হলে সহজে আপনারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। ওকে, এছাড়াও এখানে আবেদন প্রসেস সম্বলিত ভিডিও অলরেডি দেওয়া রয়েছে এবং যারা প্রথম ধাপের পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা আবেদন করতে পারবেন এবং যারা প্রথম ধাপে অংশগ্রহণ করবেন তারাও আবেদন করবেন, কারণ তাদের যে সার্কুলার তা আবেদন যে সময়সীমা তা চলমান রয়েছে। একুশ নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এ সম্বলিত ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। ওকে, তো প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে আবেদন প্রসেস সেম। আপনারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই, তো আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোন বা মোবাইল ফোন দিয়ে এই আবেদন সম্পূর্ণ করতে পারেন। কেমন? তো ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.